বিকেলবেলা সোনালি রোদের আভায় গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সুজিত ও অরুণা। চারপাশে ধান ক্ষেতের মধ্য দিয়ে বয়ে যাওয়া সরু পথটা যেন ভীষণ সুন্দর লাগছে দেখতে। সেই পথ ধরেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে তারা। তাদের গন্তব্যস্থল আপাতত গ্রামের বাজার। হাঁটতে হাঁটতেই বাজারের ভেতরে এসে দাঁড়ালো তারা দুজন। নিমাই নামের একজন মধ্যবয়স্ক লোক দাঁড়িয়ে আছে তাদেরই পাশে। তারা কেউই কারোর পরিচিত নয়, তবুও যেন একে অপরকে দেখে মৃদু হেসে উঠল তারা।
বলছিলাম কি কাকা, এদিকে রাত্রি যাপনের জন্য কি কোনো ব্যবস্থা আছে? মানে কোনো ঘর ভাড়ায় পাওয়া যাবে? এই দুদিনের জন্য হলেই হবে।
ঘর ভাড়া নেওয়ার কথা শুনে কিছুটা অবাক হয়ে গেল নিমাই। সুজিত আর অরুণের দিকে কেমন একটা সন্দেহের দৃষ্টি নিয়ে তাকালো সে।
ঘর ভাড়া? বলি কি বাপু, এটা একটা গ্রাম, তোমাদের শহর না। এখানে ঘর ভাড়া কেন, বাড়ি ভাড়াও পাবে কিনা সন্দেহ।
ও সুজিতদা, এখন কি করি বলো তো?
আহ, আরে আমিও তো সেটাই চিন্তা করছি রে। আচ্ছা দেখি কি করা যায়, তুই কোনো চিন্তা করিস না।
তোমরা কোথা থেকে এসেছো বলো তো? আমাদের গ্রামে তোমাদের কাজটাই বাকি।
আসলে কাকা, বলতে পারেন একটা বিপদে পড়েই এখানে এসেছি।
বিপদ? তা কেমন বিপদ শুনি, একটু পরিষ্কার করে বলো দেখি।
আমি বলছি শুনুন, আমি সুজিতদা নিবারণ নামের একজন ছেলে একই রুমে থাকতাম। আমরা সারাদিন চাকরি করি, রাতে এসে একসাথে থাকতাম আর কি। আমি আর সুজিতদা প্রায় বছর তিনেক হবে একসাথে আছি। হঠাৎ করেই এই মাস ছয়েক আগে নিবারণ আসে আমাদের সাথে থাকতে। এই ছয় মাসে কম করে হলেও তিরিশ হাজার টাকা ধার নিয়েছে সে আমাদের দুজনের থেকে। আমরা সেই নিবারণকেই খুঁজতে এসেছি।
অরুণের কথা শুনে কিছুটা বিরক্ত হল নিমাই।
কি অদ্ভুত কথাবার্তা বাপু তোমাদের, চেনা নেই জানা নেই, একটা মানুষকে এতগুলো টাকা দিয়ে দিলি।
বিষয়টা আপনি যেটা ভাবছেন সেটা নয়। আমরা একসাথে দিইনি, এ মাসে আমার কাছ থেকে নিত তো ও মাসে অরুণের কাছ থেকে নিত।
হুম, বুঝলুম, কিন্তু আমি যতটুকু জানি নিবারণ নামে তো কেউ আমাদের গ্রামে নেই।
কি বলছেন কাকা? কিন্তু নিবারণ তো এই গ্রামেরই ঠিকানা দিয়েছিল।
তাহলে হবে হয়তো এটা এই গ্রামেরই কেউ, যার এই নাম আমি হয়তো তাকে জানি না। ঠিক আছে বাবারা, তোমরা দেখো কারোর কাছে কোনো আশ্রয় পাও কি না।
আচ্ছা ঠিক আছে কাকা।
এরপর আর কেউই কথা বাড়াল না। সুজিত আর অরুণ সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগল যে তারা এখন কি করবে। বেশ কিছুক্ষণ বাজারের এদিক সেদিক খুঁজেও কোনো উপায় না পেয়ে সামনের দিকে হাঁটতে শুরু করল অরুণ ও সুজিত। কিছু দূর হেঁটে যেতেই রাস্তার একপাশে একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে। সেখানেই দাঁড়িয়ে যায় তারা দুজন। সুজিত ও অরুণকে দাঁড়াতে দেখে খুশি হয়ে যায় ছেলেটিও। তাদের দেখে ছেলেটি এমনভাবে খুশি হয়ে যায় যেন সুজিত আর অরুণ তার কোনো আত্মীয় হয়, আর তাদের জন্যই যেন এখানে দাঁড়িয়ে সে অপেক্ষা করছে।
<laughs> তোমরা কি আমাকে কিছু বলবে গো?
হ্যাঁ, কিন্তু আমরা যে তোমাকে কিছু বলতে চাই সেটা তুমি বুঝলে কি করে?
এ আর এমন কি, তোমরা আমাকে কিছু না বললে কি এমনি এদিকে আসতে?
শিবুর কথা শুনে হা হা করে হেসে উঠল সুজিত ও অরুণ।
<laughs> আরে তোমার মাথায় তো বেশ ভালো বুদ্ধি দেখছি।
কিন্তু আমার মা তো সেটা বিশ্বাস করে না।
খুবই খারাপ কথা, তোমার মায়ের অবশ্যই বিশ্বাস করা উচিত।
তোমরা একটু আমার মায়ের কাছে গিয়ে কথাটা বলবে গো কাকু, শুধু বলবে শিবু অনেক বুদ্ধিমান, তাহলেই হবে।
তোমার নাম বুঝি শিবু?
হ্যাঁ।
<laughs> আসলে শিবু, আমরা তো একটা কাজে এসেছি, তাই আগে কাজটা।
কাজ? কি কাজে এসেছো গো তোমরা? আমাকে কি বলা যাবে?
<laughs> হ্যাঁ অবশ্যই যাবে। আসলে আমরা দুদিন কোথাও একটা থাকার জন্য ঘর খুঁজছি, কিন্তু ওই আশেপাশে কোনো ঘর পাচ্ছি না।
এই কথা? তোমরা এত কষ্ট করছো কেন গো কাকু? আসো আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে তোমরা দুদিন থাকতে পারবে।
তোমাদের বাড়ি? কিন্তু তোমাদের বাড়িতে গেলে কি তোমার মা আমাদের থাকতে দেবেন?
<laughs> দেবে গো দেবে, তোমরা আমার সাথে এসোই না।
কিন্তু সুজিতদা, শিবুর কথা শুনে আমাদের কি সেখানে যাওয়া উচিত হবে?
আমিও তো কিছু বুঝতে পারছি না রে।
তোমরা এত কি ভাবছো বলো তো?
আমার মা কিচ্ছু বলবে না। আমাদের বাড়িতে আমি আর মা ছাড়া কেউ নেই গো। তবে আমাদের বাড়িটা কিন্তু একটা ঝুপড়ি ঘর, তোমাদের থাকতে কিছুটা কষ্ট হবে।
আরে এইটা কোনো বিষয় না রে শিবু, কোনো রকমে থাকতে পারলেই হবে।
তাহলে চলো।
শিবুর কথা শুনে সেখানে যাওয়াটা ঠিক হবে কিনা ভাবতে ভাবতেই শিবুর সাথে তার বাড়ির দিকে এগিয়ে গেল সুজিত ও অরুণ। শিবুর ঝুপড়ি ঘরের সামনে দাঁড়িয়ে আছে শিবু, সুজিত ও অরুণ। তাদের সামনেই থমথমে মুখে দাঁড়িয়ে আছে দীপালি। বাজার থেকে কিছুটা দূরেই শিবুদের বাড়ি। বাড়িটা বেশ ছোট ও ঝুপড়ি। অরুণ চুপচাপ হয়ে তাকাচ্ছে চারিদিকে, যেন কি বলবে বুঝে উঠতে পারছে না সে। সুজিতের মুখেও চিন্তার ছাপ। শিবুর কথা শুনে এসে তারা ঠিক করেছে কিনা সেটাই যেন মনে মনে ভেবে যাচ্ছে এখনো।
তুই আজ আবারও সন্ধ্যা পেরিয়ে বাড়িতে আসলি? আর এরা কারা? এদের কেন এনেছিস?
শিবুর মায়ের রাগারাগি দেখে কিছুটা ভয় পেয়ে যায় অরুণ ও সুজিত। এবার কি হবে কিছুই বুঝতে পারছে না তারা।
সুচিত্রা, আমরা মনে হয় শিবুর কথা শুনে ভুল করেছি।
হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছে রে অরুণ। আচ্ছা দাঁড়া দেখি কি হয়।
কি রে, কোনো কথা বলছিস না কেন?
আসলে মা, এই কাকুরা বিপদে পড়েছে, তাদের এই গ্রামে থাকার মতো কোনো জায়গা নেই, তাই আমি তাদের সাথে করে নিয়ে এসেছি।
বলি থাকার জায়গা নেই বলে কি তুই সাথে করে আনবি? তোর আক্কেল জ্ঞান আর কবে হবে রে শিবু?
আমার কি দোষ মা? তুমি তো বলেছিলে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়, আর আমি তো সেটাই করেছি।
তোকে আর কিভাবে বোঝাবো বলতো শিবু?
দিদি, আমরা এক্ষুনি চলে যাচ্ছি, দয়া করে ওকে আর বকবেন না। ছোট মানুষ তাই বুঝতে পারিনি, তাই আমাদের থাকার কথা বলে ফেলেছে। আমাদেরও তো বিষয়টা বোঝা উচিত ছিল।
হ্যাঁ দিদি, আমরা চলে যাচ্ছি। আপনি শিবুকে আর কিছু বলবেন না।
অরুণ আর সুজিতের যাওয়ার কথা শুনে কিছুটা বিচলিত বোধ করল দীপালি। কিছু একটা ভেবে অরুণ আর সুজিতকে আজকে রাতটা থাকার জন্য বলল সে।
বলছিলাম কি ভাই, আমার ছেলে যখন আপনাদের এখানে থাকার জন্য বলেই ফেলেছে, তখন আপনাদের ফিরিয়ে দেওয়াটা আমার ঠিক হবে না। তোমরা বরং থেকেই যাও।
তুমি সত্যিই বলছো মা?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, যা যা, তোর কাকুদের শিগগির ঘরে নিয়ে যা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি।
আর ধন্যবাদ দিতে হবে না গো ভাই।
দীপালিকে যত দেখছে ততই যেন অবাক হয়ে যাচ্ছে সুজিত ও অরুণ। মেয়েটার স্বভাবটা যেন নারকেলের মতোই, বাইরেটা শক্ত, ভেতরটা যেন ঠিক ততটাই নরম। সকাল সকাল গ্রামের ভেতরের সরু কাঁচা রাস্তাটা ধরে হেঁটে চলেছে সুজিত আর অরুণ। সকাল সকাল তাদের রাস্তায় বেরোনোর উদ্দেশ্য মূলত নিবারণকে খুঁজে বের করা। চারপাশের পরিবেশ ও ফসলি জমি দেখে ভীষণ আনন্দিত হচ্ছে অরুণ ও সুজিত। সামনের দিকে হাঁটতে হাঁটতেই গল্প করছে তারা। তবুও যেন নিবারণকে খুঁজে না পাওয়ার একটা চিন্তাও মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে তাদের দুজনেরই।
জানিস অরুণ, আমার মনে হচ্ছে এই নিবারণ আমাদেরকে একটা বিশাল বড় ঝোল খাইয়েছে। এই গ্রামে হয়তো ওর বাড়ি না।
তোমারও এটা মনে হচ্ছে? আমিও রাত থেকে এটাই ভাবছি।
আমাদের মতো দুজন মানুষকে নিরাবরণের মতো ছেলে কিভাবে ধোকা দিল? আরে আমি তো ভেবেই পাচ্ছি না।
বুঝলে সুজিতদা, এখন আমার এই ছেলেটাকে খুঁজে বের করাটাই একটা জেদে পরিণত হয়েছে। টাকা না পেলে না পেলাম, কিন্তু নিবারণকে পেতেই হবে।
হুম, এটা একদম ঠিক বলেছিস।
ও সুজিতদা, ওই দেখো, ওদিকে একজন মহিলাকে দেখা যাচ্ছে। চলো ওনাকে গিয়ে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
সামনের দিকে একজন সাবিত্রীকে দাঁড়িয়ে থাকতে দেখে সেদিকে এগিয়ে গেল সুজিত ও অরুণ। তাদের দুজনকে এগিয়ে আসতে দেখে কিছুটা সংকুচিত ও বিচলিত হল সাবিত্রী।
বলছিলাম যে কাকিমা, আপনার বাড়ি কি এই গ্রামেই?
এ আবার কোন ধরনের কথা? আমার বাড়ি এই গ্রামে না হলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো কেন?
আসলে কাকিমা, সুজিতদা কথাটা এভাবে ঠিক বলতে চাইনি। না আসলে হয়েছে কি,
কি হয়েছে না হয়েছে সেসব কথা শুনে আমি কি করব বাবু? তোমরা কারা আর তোমরা আমার কাছেই বা কি চাইছো?
সাবিত্রীর উল্টোপাল্টা কথা শুনে কিছুটা রেগে গেল সুজিত।
আপনার কাছে কিছুই চাইছি না কাকিমা, আমরা শুধু একটা মানুষের ঠিকানা জানতে চাইছি। দয়া করে যদি আপনি বলেন যে আপনি লোকটাকে চেনেন কিনা।
ও, এই কথা, তা বলো কি বলবে?
বলছিলাম যে কাকিমা, আপনি কি নিবারণ নামের কাউকে চেনেন? ছেলেটা শহরে চাকরি করত।
নিবারণ? এই নামের কোনো লোক তো আমাদের এই গ্রামে নেই বাবা। আর আমাদের গ্রামের লোকজন শহরে চাকরি করা তো দূর, কখনো বেড়াতেও যায়নি।
বলছেন কি? আচ্ছা কাকিমা, এমনও তো হতে পারে যে লোকটির বাড়ি এখানেই, কিন্তু আপনি সেই লোকটিকে চেনেন না।
এটা কোনোভাবেই সম্ভব না বাবু। আমি এই গ্রামের মেয়ে, আবার এই গ্রামেরই বউ, এটা কখনোই হতে পারে না।
ঠিক আছে কাকিমা, অনেক ধন্যবাদ আপনাকে।
সাবিত্রীর কথা শুনে নিবারণকে খুঁজে পাওয়ার সমস্ত আশাই যেন শেষ হয়ে যায় তাদের। তারা মন খারাপ করে ফিরে আসে শিবুদের ঘরে। সন্ধ্যার অন্ধকার ছাপিয়ে রাত শুরু হয়েছে সবে। শিবুর ঝুপড়ি ঘরের ভেতর মিট মিট করে জ্বলছে একটা কুপির আলো। সেই কুপির ঘরেই দাঁড়িয়ে আছে অরুণ, সুজিত আর শিবু। বাইরে থেকে মাঝে মাঝে ভেসে আসছে কুকুরের ডাক। ঘরের ভেতরে টান টান নীরবতা। কেউ কিছু বলার আগেই মনে হচ্ছে কোনো গুরুতর কথা চলছে সেখানে। আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না দীপালিকে। এই মুহূর্তে সে কোথায় আছে সেই বিষয়ে কিছুই জানে না শিবু।
তোমার মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না শিবু।
মা আশেপাশেই কোথাও আছে। কেন গো কাকু, মাকে কি কিছু বলবে?
না, তেমন কিছু বলবো না। আসলে আমরা এখন চলে যাব, তাই তোমার মায়ের কাছে একটু যেতাম।
সে কি গো কাকু, নিবারণকে না খুঁজেই চলে যাবে?
শিবুর মুখে নিবারণের কথা শুনে কিছুটা অবাক হয়ে গেল সুজিত। তাদের পাশেই দাঁড়িয়ে আছে অরুণ, কিন্তু তার মুখে কোনো কথা নেই। চুপচাপ একপাশে দাঁড়িয়ে শিবু আর সুজিতের কথা শুনছে সে। সব শুনলেও যেন কিছুই বুঝতে পারছে না অরুণ।
কিন্তু শিবু, তুমি কি করে জানলে যে আমরা নিবারণকে খুঁজতে এসেছি?
হ্যাঁ গো কাকু, আমার মাও সব জানেন গো।
মানে তোমার মা কি জানেন?
হ্যাঁ গো কাকু, আমার মাও সব জানেন গো।
কিন্তু শিবু, আমি তো তোমাদের কিছু বলিনি, তাহলে তোমরা এসব জানলে কি করে?
আমরা তো সবই জানতে পারি কাকু, এটা আমাদের কাছে তেমন বড় বিষয় নয়।
শিবুর কথাবার্তায় কেমন যেন একটা সন্দেহ হতে লাগল সুজিতের।
ঠিক আছে শিবু, আমাদের একটা ভীষণ জরুরি কাজ পড়ে গিয়েছে, তাই আমাদের আজই ফিরে যেতে হবে। আমরা কাজটা শেষ করে আবারও আসবো নিবারণকে খুঁজতে।
কিন্তু কাকু, আমাদের যে কোনো কাজই শেষ হয়নি।
আরে অরুণ, এই এই দ্রুত গতিতে ঘর থেকে বেরিয়ে যা।
দ্রুত গতিতে ঘর থেকে বেরিয়ে যায় সুজিত ও অরুণ। ঘরের ভেতর দাঁড়িয়ে হা হা করে হাসতে থাকে শিবু। রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ। শিবুর ঝুপড়ি ঘরের বাইরে দাঁড়িয়ে আছে অরুণ আর সুজিত। তাদের সামনেই শিবু আর দীপালি, তারাও দাঁড়িয়ে। কিন্তু তাদের মুখ আর দেহ যেন বদলে গিয়েছে পুরোপুরিভাবে। তাদের চোখগুলো কালো আর মুখ বিকৃত হয়ে গিয়েছে অদ্ভুতভাবে। বাতাসে একটা অদ্ভুত শীতলতা বিরাজ করছে তখন। মুহূর্তেই চারজনের মধ্যে এক অচেনা ভয়ঙ্কর উত্তেজনা ছড়িয়ে পড়ল, যেন কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে সেখানে।
কিরে, নিবারণকে না খুঁজেই তোরা চলে যাচ্ছিস যে? যদিও ওই নিবারণকে তোরা আর কখনোই খুঁজে পাবি না।
কিন্তু তোমরা কারা আর কি চাও আমাদের থেকে?
আমরা কি সেটা একটু পরেই বুঝতে পারবি। তবে আমরা তোকে না, আমরা ওই অরুণকেই ধরবো বলে ফাঁদ পেতেছি।
আমাকে ধরবে বলে তোমরা ফাঁদ পেতেছ, কিন্তু কেন?
হ্যাঁ রে হ্যাঁ, ফাঁদ পেতেছি, ফাঁদ পেতেছি তোকে ধরবো বলেই। ওই নিবারণ থেকে শুরু করে এই গ্রামে আসা, আমার বাড়িতে থাকা, সবই তো এই ফাঁদেরই অংশ রে।
কিন্তু আমরা তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। অরুণকে কেন ধরবে তুমি? কি করেছে সে?
কি করেনি সে? এই ঘরের ভেতর আমাকে আর আমার ছেলেকে সে ফেলে পালিয়ে গিয়েছে, অথচ আমরাই ছিলাম তার স্ত্রী সন্তান।
দীপালির কথাগুলো যেন মাথার ওপর দিয়ে গেল অরুণ ও সুজিতের।
মানে এসব কি বলছো তুমি?
আমি যা বলেছি একদম ঠিক কথা বলেছি। আজ থেকে পঁচিশ বছর আগে তুই কি ছিলিস মনে কর, মনে কর। সেই জন্মে তোর স্ত্রী সন্তান কারা ছিল?
আগের জন্ম?
হ্যাঁ, আগের জন্ম। সেই জন্মে তুই আমাকে আর আমার ছেলেকে মেরে এই ঘরের ভেতর পুঁতে রেখে পালিয়ে গিয়েছিলি। আর বিধাতার কি খেলা দেখ, আমাদের মেরে যাওয়ার পথেই তুই নিজেও ট্রেনের নিচে পড়ে মরে গেলি। এরপর তুই আবারও অরুণ হয়ে জন্ম নিয়ে পৃথিবীতে আসলি। তুই তো ঠিকই মুক্তি পেলি, কিন্তু আমরা আমরা সেই থেকেই এই ঘরের ভেতর ঘুরে বেড়াতে লাগলাম আর তোর জন্য অপেক্ষা করতে লাগলাম।
তার মানে নিবারণ তোমাদের তৈরি করা একজন ছিল।
আমি সেই নিবারণ ছিলাম রে।
কিন্তু কিন্তু এতে এতে আমার কি দোষ বলো? আমি তো এসবে কিছুই জানি না। ওই জন্মের শাস্তি আমি এই জন্মে কেন পাবো?
তোর কোনো ক্ষমা নেই অরুণ, তোকে আমাদের হাতে মরতেই হবে।
দীপালি ও শিবুকে ক্ষিপ্ত হতে দেখে পালিয়ে যায় সুজিত। তাদের সামনে দাঁড়িয়ে থাকে অরুণ। দীপালি ও শিবু অরুণকে গলা টিপে ধরতেই অরুণ মৃত্যুর কোলে ঢলে পড়ে। চারিদিকে তখন অরুণের মৃত্যুর চিৎকার আর শিবু দীপালির মুক্তির হাসি ঘুরতে থাকে।
<laughs>